নমস্কার বন্ধুরা, Sunita tara sundari veg চ্যানেলে সকল ভিউজারদের জানাই স্বাগত। আজকে আমি মূলো শাক ভাজা করে দেখাবো। আর দেখো মূলো শাক নিয়েছি, মূলো শাকটা কিন্তু খুব সুন্দর শাক, আর এই শাকটা কিন্তু খুব নরম শাক। আর এই গোড়াগুলো খালি একটু ফেলে দিলে হয়ে যাবে, আর বাকি শাকটা সবটাই নেওয়া যাবে। তাও আমি শাকটা ভালো করে বেছে নিচ্ছি, বেছে আর ধুয়ে নেব। ধুয়ে আর আমি এটা ছোট ছোট করে কেটে নেব। আর তোমরা বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো ভিডিওটা, তাহলে শাক ভাজাটা এটা সম্পূর্ণ নিরামিষ শাক ভাজা হবে। আর কিভাবে করব তোমরা দেখে নাও। তো এই শাক ভাজাটা কিন্তু একটু অন্যরকমই হবে। তো এরকম করে আমি যে নিয়মে করব এই নিয়মে তোমরা একবার করে দেখবে, ভীষণ খেতে ভালো লাগে। আর শাকগুলো আমি এইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি, সমস্ত শাকটা এইভাবে কেটে নেব। এখন শীতের সময় প্রচুর প্রচুর মূলো শাক পাওয়া যায়, তো মূলো শাক ভাজলে কিন্তু ভীষণ খেতে ভালো লাগে। তো আমি শাকটা সবটাই কেটে নিয়ে এবারে দেখো শুকনো কড়ার মধ্যেই কিন্তু দিয়ে দিয়েছি, এতে কিন্তু জল তেল কিছুই দিইনি। প্রথমে আমি মূলো শাকটা দিয়ে দিলাম আর একটু পরিমাণ মতন লবণ দিলাম। লবণটা দিয়ে আর খুন্তির সাহায্যে একটু নেড়ে চেড়ে নেব। নিয়ে আমি এখানে 5 মিনিটের মতন ঢাকা চাপা দেব। এটা কিন্তু লো ফ্লেমেই দিয়ে রাখতে হবে, তাহলে কিন্তু মূলো শাকটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আর বললাম যে এটা জল দিইনি, জল ছাড়াই কিন্তু আমি এটা দিয়েছিলাম। তো মূলো শাকের জলেই কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো এবারে আমি দেখো ওই কড়াটার মধ্যে তেল দিয়ে দিয়েছি। তো তেলটা গরম হয়ে গেছে, আর খুন্তির সাহায্যে আমি তেলটাকে একটু নাড়িয়ে নিলাম। আর আমি কিছু বড়ি নিয়েছি, তো দুটো শুকনো লঙ্কা আর এটা মুগ ডালের বড়ি আছে। তো বড়িটা ভালো করে ভেজে নেব। আর বড়িটা আমি কখন দেব তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। বড়িটা দিলে কিন্তু ভীষণ খেতে ভালো লাগবে শাক ভাজা। আর শুকনো লঙ্কাটা কিন্তু ভেঙে দেব, ভেঙে গুঁড়ো করে দেব। আমার বড়িটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। আমি 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর কালো জিরে একটু দিয়ে দিলাম। আর এটা একটু ভেজে নেব। দেখো ভাজা হয়ে গেছে। এবারে আমি মূলো শাকটা এর মধ্যে দিয়ে দেব। মূলো শাকটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব। তো এইভাবে যদি মূলো শাক ভাজা হয়, দেখো জিরে দিলাম আর অল্প একটু হলুদ দিয়ে দিলাম। তো এভাবে যদি মূলো শাক ভাজা হয় আর ভাতের সঙ্গে আর কিছুই লাগবে না, ডাল আর মূলো শাক হলেই মানে এক থালা ভাত চেটে পুচে খাওয়া হয়ে যাবে। তো আমি এই মাঝখানটা, কড়াটার মাঝখানটা শাকটা সরিয়ে একটু তেল দেব।
তো যেহেতু এটা সম্পূর্ণ নিরামিষ হচ্ছে, নিরামিষ শাক ভাজি, তার জন্যে কিন্তু আমি একটু হিং দিয়ে দেবো। হিংটাকে একটু ভেজে নিলে এর স্বাদ খুব সুন্দর হয়। তো তার জন্যে আমি হিংটা ভেজে নেব। হিংটা আমি দিয়ে দিলাম, দিয়ে আমি খুন্তির সাহায্যে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। তো হিংটা আমার ভাজা হয়ে গেছে। এবারে কিন্তু আমি শাকটা এর সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে নেব। আর এভাবে আমি নেড়ে চেড়ে নিলাম। তো এর মধ্যে আমি চিনি একটু দেব। চিনিটা তোমরা বন্ধুরা তোমাদের পছন্দ মতন দেবে। এখানে আমি হাফ চামচের মতন চিনি দিলাম। তো চিনিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। তো শাকটা আমার মোটামুটি ভাজা হয়ে এসছে। তো এরপরে আমি যেটা দেব সেটা হচ্ছে পোস্ত। ও হাফ চামচ পোস্ত ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। তো পোস্তটা দিয়েও একটু নেড়ে চেড়ে নিলাম। এবারে আমি যে বড়িটা ভেজে রেখেছিলাম, বড়িটা দেখো হাতের সাহায্যে আমি গুঁড়ো করে নেব। আর এইভাবে আমি সব বড়িগুলো গুঁড়ো করে আর শুকনো লঙ্কাটাও গুঁড়ো করে দিয়ে দিলাম। সুন্দর টেস্ট হবে। তো শুকনো লঙ্কার একটা আলাদা টেস্ট আছে, আর বড়িটারও একটা সুন্দর টেস্ট আছে। তো খুব সুন্দর খেতে হয়। বন্ধুরা ভালো থাকবে। ভিডিওটা এখানেই শেষ করছি।